দেখবেন তৃণমূল গত কয়েকদিন ধরে বার প্রচার করছিল যে আজকে সতেরো দিন হলো আঠারো দিন হলো উনিশ দিন হলো এত ঘন্টা হলো অত ঘন্টা হলো এখনো সিবিআই গ্রেপ্তার করছে না কেন সিবিআই কোন জাদুকর নয় সিবিআই কোন ম্যানড্রেক কিংবা সিবিআই কোনো পিসি সরকার নয় প্রমাণ সাক্ষ্য যদি জোগাড় করে সঠিকভাবে কোর্টের কাছে পেশ করা না হয় তাহলে এখন দশ বারো জনকে ধরে ঢুকিয়ে দেওয়া যায় কিন্তু ঢুকিয়ে দিলে পরেই পরবর্তীকালে কিন্তু তারা প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যেতে পারে আমার ধারণা সেই কারণেই সিবিআই অনেক সতর্ক ভূমিকা নিচ্ছে অনেক সদর্থক ভূমিকা নিচ্ছে তারা স্লো খেলছে আর তৃণমূল এবং সাধারণভাবে আমাদের সাধারণ মানুষ তারা চাপ বাড়াচ্ছে যে ইমিডিয়েট গ্রেপ্তার চাই ইমিডিয়েট গ্রেপ্তার চাই তৃণমূল সেটা কারণ ইমিডিয়েট যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আন্দোলনের গতি স্তীমিত হয়ে যাবে এই আন্দোলন কিন্তু একটা দিকে যেমন যারা অর্থনৈতিক দুর্নীতি করেছে স্বাস্থ্য দপ্তরকে যারা অস্বাস্থ্যকর তৈরি করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন ঠিক সেরকম ভাবে সর্বোপরি এই আন্দোলনটা কিন্তু অভয়া নির্ভয়া তিলোত্তমা কাদম্বিনী যে যে নামেই ডাকুন না কেন তাকে বিচার পাইয়ে দেওয়ার আন্দোলন তাই আমি সবার প্রথমে আমি অনুরোধ করব যে আপনারা প্রথম জানবেন এটা অর্থনৈতিক দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এখন এই সন্দীপ ঘোষকেই অ্যারেস্ট করে দিল মানে কিন্তু আন্দোলনের শেষ নয় এটা আমাদের মাথায় রাখতে হবে আবারও বলছি তৃণমূল চাইছে এখন বেশ কয়েকটা লোককে গারদে পুরে দিক গারদে দিয়ে পুরে দিলেই এখন আন্দোলন সীমিত ছমাস এক বছরের বাদে প্রমাণের অভাবে যদি ছাড়া পেয়ে যায় তখন এরাই আবার বলবে যে দেখো এরা কত নির্দোষ ছিল সিবিআই এর রেটিং কত খারাপ সাকসেস রেটিং কত খারাপ একটা তদন্তকারী সংস্থার তার রেটিং সাকসেস রেটিং নির্ভর করে কতজনকে গ্রেফতার করলো তার উপরে নয় কত জনকে আলটিমেটলি কনভিকশন পাওয়ালো মানে কতজনকে আলটিমেট শাস্তি পাওয়ালো কোর্টের কাছ থেকে অতএব আপনারা মাথায় রাখুন আমার আপনাদের প্রত্যেকের কাছে হাত করে অনুরোধ আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে নয় বাংলার একজন নাগরিক হিসেবে আপনাদের কাছে আমার আবেদন যে আমাদের এই লড়াই যে যেখানে যেমন ভাবে লড়ছেন সমস্ত মানুষকে সঙ্গবদ্ধভাবে এই লড়াইটা লড়ে যেতে হবে তৃণমূলের তরফ থেকে বারবার একটা আওয়াজ তুলে দেওয়া হচ্ছে যে রাম বামের জোট মানে তারা চাইছে মানুষের এই আন্দোলনটা ডিভিয়েট হয়ে যাক যেমন ভাবে নবান্ন অভিযানের আন্দোলনকে তারা বলে দিয়েছিল যে এটা আর এস এস বিজেপির আন্দোলন কিন্তু আপনারা সেই সমস্ত প্রচারকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের মানে প্র্যাকটিক্যালি তাদের মুখে ঝামা মানুষ যেভাবে সেই আন্দোলনে দাঁড়িয়েছিলেন এই আন্দোলনটা যেন সেইভাবেই চলতে থাকে যে আপনারা এই আন্দোলনকে ত্বরান্বিত করুন গ্রেপ্তার হয়েছে বলে নিশ্চয়ই খুশি হব এতে কিন্তু গায়ের জ্বালা মেটে এতে কিন্তু নির্ভয়ার বিচার বা অভয়া যে নামেই দেখিনা না কেন তার বিচার কিন্তু সম্পূর্ণ হয়নি কানুন সবুত মানতা হয় কানুন আইন শুধু প্রমাণ চায় প্রমাণের অভাবে যেন এরা ছাড়া না পেয়ে যায় তাই সিবিআই প্রতি আমাদের ধৈর্য ধরতে হবে তাদের প্রতি আস্থা রাখতে হবে এবং সিবিআই কেও আলটিমেটলি এই বিচারের যে দায়ভার তাদের কাছে পৌঁছেছে তাদের সফলতার সঙ্গে তাদের এই মানুষকে বাংলার মানুষকে বিচার পাইয়ে দিতে হবে সারা পৃথিবীর মানুষ সিবিআই এর দিকে তাকিয়ে আছে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয় সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে তাই আমি অনুরোধ করব যে আপনারা এই লড়াইকে চালিয়ে যাবেন লড়াইয়ের গতি যেন বিন্দুমাত্র শ্লথ না হয়ে যায় আমি সাবধান করে দিয়ে যেতে চাই আমি অনুরোধের সঙ্গে হাজ্য করে কাঞ্চন মল্লিককে আমি ক্ষমা চেয়ে নিতে বলবো আপনি বলেছেন যে যারা সরকারি কর্মচারী তারা মাইনে পায় কিনা বোনাস পায় কিনা ভাতা পায় কিনা আমি আপনাকে বলি আপনিও তো মশাই হ্যাঁ ভাতা পান এমএলএ হিসেবে বিধানসভায় কতবার যান সেই প্রশ্নের উত্তর দিতে হবে লাভলি মৈত্র বলেছেন যে ডাক্তাররা কষাই এই কষাই তৃণমূলের বিরুদ্ধে আমাদের সর্বস্তরের মানুষকে একজন হতে হবে শুধু একজন পুলিশ কমিশনারের পদত্যাগ দিয়ে হবে না পুলিশ কমিশনারকে যিনি চালান পুলিশ কমিশনারদের যিনি পরিচালনা করেন যার অঙ্গুলি হেলনে পুলিশ কমিশনার ওঠে এবং বসে তারও পদত্যাগ চাই তারও পদত্যাগ চাই অতএব আমাদের এই লড়াইকে আরো তীব্রতর করতে হবে যে দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ সেই দাবি থেকে যেন আমরা এতটুকু সরে না আসি